সবাইকে নমস্কার। আর তোমরা সবাই জানো আমি এসেছি বাড়ি। আর আমি যখন পুরীতে ছিলাম একটা ঘটনা খুবই আমাকে দুঃখজনক লেগেছে সে। আর এই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, গ্রামটার নাম হলো তিলাবনি নিতাইডাঙ্গা। আর এখানে একটা টাউন আছে ঝিলিমিলি। কিছু গ্রামবাসীরা ফোন করেছিল, ভাই এরকম সমস্যা, যদি একটু আসো, সেটাই আমি এসেছি। আর এটা ভাইটার খুবই অসুস্থ, খারাপ। আমি যে দেখতে এসে আমাকেও শুনে খুব খারাপ লাগলো। সবকিছু দেখতেই পাবেন তোমরা। আর এখানে যে এলাকার গ্রামবাসীরা আছে, এখানে সবাই কিছু কিছু দিয়ে কিছু সুস্থ হয়েছে কিছুটা। এখানে যে তার বাবা মা আছে, কিছু বলবে, বাড়ির ওই পাশে আছে, আমি নিয়ে যাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকুন, কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখবেন, খুবই দুঃখজনক। এখানে এসে পৌঁছলাম তার বাড়িতে, এই পাশে আছে তার বাবা মা আছে, কিছু জেনে নেবো এই বিষয়ে, কতদিন থেকে এটা মানে সমস্যা চলছে, আর এখনো পর্যন্ত কোনো সাহায্যের হেল্প পেয়েছে না পায়নি। দেখুন এই পাশে ভাইটা আছে, দেখুন। আর পুরা দেখুন, এটা হলো একটা মাটির ঘর ভাই। দেখুন, দেখুন ভাইটার এখানে আছে মা বাবা আছে, কিছু জেনে নেবো। বলে আপনার ছেলে যে এরকম হয়ে পড়ে আছে, মানে কি বিষয়, কি হয়েছে, আর এখনো পর্যন্ত কি আর্থিক সাহায্য কেউ পেয়েছেন?
আর্থিক সাহায্য বলতে যে যেমন পাচ্ছে অনুদান সাহায্য করছে জীবন ভিক্ষা ভাবে। আর মানে প্রায় বছর 3-4 থেকে আমরা দেখাই দেখাই কোনো রোগ ধরা পড়ে না। ভুবনেশ্বর এমসে দেখাইছি, এখানে রোগ ধরা পড়েছে, চিকিৎসা চলছে। ওষুধের প্রচুর দাম, তার জন্যে কিছু মানে সাহায্য চাইছি যে বাচ্চাটা সুস্থ সবল জীবন একটা পায়।
আর কি হয়েছে?
নেরোলাইজ করিয়া।
আচ্ছা আচ্ছা, আমাকে এই বিষয়টা ফোন করে বলেছিল, তখন খুব দুঃখ লেগেছে। আমি তখন ছিলাম পুরীতে। আচ্ছা, আপনি কিছু বলুন ভালোভাবে বিস্তারিত, এখনো পর্যন্ত কেউ আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে?
আর্থিক সাহায্যের হাত তো অনেকেই বাড়িয়ে দিয়ে অনেকেই চেষ্টা করছে, কিছু কিছু সাহায্য ইয়ে আসছে, তার জন্য ওই সাহায্য আজকে ওই ছেলে ওই ওষুধ ট্রিটমেন্ট এইভাবেই চালাচ্ছে। যা ছিল সব শেষ হয়ে গেছে, টাকা পয়সা অনেক দিন ধরে দেখিয়ে দেখিয়ে শেষ হয়ে গেছে, আর কিছু নেই এখন আপাতত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবেই ওই সাহায্যের হাত থেকে অল্প অল্প করে আসছে, ওই অল্প অল্প করে ওষুধ চালিয়ে যাচ্ছে।
আর এই যে মানে ডাক্তার কত টাকা খরচ হবে বলেছে?
ডাক্তার বলেছেন যে খুব 80,000 টাকা খরচ হবে এমনিতে ওষুধের পারপাসে, তারপর ওখানে মানে এই চেক আপে নিয়ে যাওয়া আসা খরচা, প্লাস ঘরের যে ওনার খাদ্যদ্রব্যের যে খরচা, সেটা মেনটেন এখান থেকে।
আচ্ছা। আর একটা জিনিস আমি দেখছি ফেসবুকেও, মানে কিছু ভিডিও মানে আমি দেখতেছিলাম বা ছবি, এলাকার মানুষও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এখন সুস্থ আছে এ বিষয়ে।
হ্যাঁ, তার থেকে এখন সুস্থ।
না, আগে যতটা ইয়ে ছিল এখন তার চেয়ে অনেকটা ওষুধ খাবার পর থেকে অনেকটাই সুস্থ হয়ে আসছে। ডাক্তারবাবু বলেছেন যে এটা সময় দিতে হবে, বিনা সময় ছাড়া হবে না, অল্প সময়ের মধ্যে যদি আপনারা ঘাড়াবেন কিন্তু এই রোগ সারাতে পারবেন।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন মানে দেখায় দেখায় মানে পয়সা পাতি কিছু নেই,
সারি না।
না সব।
মানে এরকম এলাকার মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আর ওখানে পর্যন্ত চলবে আগামী দিনও, মানে ওখানে পয়সা পাতি লাগবে।
3 মাস কোনো কথাই বলতে পারে না।
কাগজপত্র আছে একটু দেখুন, নিয়ে এসছে সবকিছু, কি ভ্যাকসিনেশন যাবতীয় দেখতে পাবেন।
হ্যাঁ, সব কাগজ, সব কাগজ। 3 মাস কোনো কথা বলতে পারে নাই, কিছু রা নাই, কিছু নাই।
দেখি দিন যদি কোনো ডকুমেন্ট আছে হসপিটালের। এই দেখুন এত কাগজপাতি, All India Institute of Medical Science লেখা আছে, বিকাশ পাল। এই দেখো ভাইটার নাম বিকাশ পাল, তিলাবনি, রানীবাঁধ, বাঁকুড়া। পিতার নাম হচ্ছে KRISHNAPADA PAL। দাদা রাইট?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন সবকিছু প্রুফ আছে এখানে যাবতীয়। আপনি কিছু দাদা বলতে চান?
স্যার বলছিলাম যে এই যে আমাদের বা ছেলের যে শরীর খারাপ হয়েছে, সেই শরীর খারাপের নিয়ে অনেক দুশ্চিন্তায় আমি পড়ে আছি। এই যে পড়ে আছি, তা আমার কোনো কাজ কিছু করতে পারছি না, কাজ যোগে কোথাও যেতে পারছি না। ছেলেকে নিয়ে সকাল থেকে সন্ধ্যা অবধি পড়ে রয়েছি। আমি এইভাবেই কিছু সাহায্য মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে নিয়ে তারা ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছি। এই ট্রিটমেন্ট চালানোর জন্য আমাকে ডাক্তার বলেছেন 6 মাস ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে, তাতে আপনার যতই কষ্ট হোক না কেন আপনাকে সহ্য করে। অনেক ধন্যবাদ দাদারা, যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আশীর্বাদ দিন। এইভাবেই আপনারা একটু আমাকে এই সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাতে যাতে এই ছেলে সুস্থ হয়ে ওঠে বা সুস্থ করতে পারি। তাদের জন্য অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমি প্রণাম জানাই।
সব শুনলেই তো আপনারা, আমিও সব দেখলাম, সবাই দেখতে পাচ্ছেন আপনারা, আমার হাতে সবকিছু আছে, ঠিক আছে। আর আমি বলবো আমার তরফ থেকে please এই মানে ভাইকে help করুন। আমার সবকিছু দিয়ে আছে এখানে, ব্যাংকের তথ্য দিচ্ছে, Phone pay স্ক্যানার দিয়ে আছে, সবকিছু। আমার তরফ থেকে please একটু সবাই হাত দিন। আমি এসেছি অত দূর থেকে, 40-50 কিলোমিটার বাইরে গেছিল দাদা আমাকে, ঠিক আছে। please এই প্রথমবার আমার ভিডিও পোস্ট হচ্ছে আমার ফেসবুক হয়ে। আর যদি ভিডিওটা আমার যদি কোনো সংস্থা দেখে নি, অনেকগুলো সংস্থা ভিডিও দেখেন, এই মানে স্বেচ্ছাসেবী আছে অনেকগুলো আমাদের, আমি নাম বলছি না, কিন্তু অবশ্যই please একটু আসবেন এই জায়গাটাকে। এই জায়গাটার নাম হলো তিলাবনি নিতাইডাঙ্গা সামনে আছে টাউন ঝিলিমিলি, ঠিক আছে? সবাই জানে এখানে টাউনের মানুষজন বললেই অবশ্যই একটু আসবেন, বাড়ি দেখে যাবেন নিজের চোখে। আমি নিজের চোখে দেখলাম, নিশ্চয়ই জানেন আমিও মানে সাহায্যের হাত বাড়িয়ে দিই, আমার যত মানে আমাদের মানে আছে সেটা আমি সাহায্যের হাত বাড়িয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই আপনারাও আসবেন। কি নাম দাদা আপনার?
KRISHNAPADA PAL।
KRISHNAPADA PAL নাম দাদা। আর আপনার?
সুন্দরা পাল।
সুন্দরা পাল। এটা হলো ভাইটার মা বাবা। আমি একটাই ভাবছি, তখন এই ভাইটা এখন এই জায়গায় আছে, আর কত ভাই মানে বোনেরা স্কুলে যাচ্ছে, চিন্তা করছেন আপনাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, ঠিক আছে? আর এটি আমি বলবো, আমি ভাবছি এটা বাঁকুড়া জেলায় 35 লক্ষর মানুষ যদি থাকতে পারে, একটা মানে এরকম ছেলে পড়ে আছে, যদি আমরা সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিই কেমন হয় চিন্তা করুন। আমি 20 টাকা বলিনি, 50 টাকা বলিনি, 10 টাকা করে যদি দিই আমরা, তাহলে কেমন হয়? আমি একটা সাধারণ ফ্যামিলির ছেলে, আমি ট্যুর করি সাইকেলে, যদি আমি 500 টাকা নিয়ে ঘুরতে পারি, সবাই আমাকে জানো নিশ্চয়ই সাইকেলে ট্যুর করেছি, একদম মন আমার একদম সত্যি কথা বলি আমি সবকিছু জানো। এই বিষয়ে বলছি please একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন আমার তরফ থেকে হলো। আর ট্যুর নেক্সট আছে, এটা পরের চিন্তা। এই সে ভাইয়ের জন্য please একটু হাত বাড়িয়ে দিন। Thank you.